বাংলাদেশকে আবার পিছনে ফিরিয়ে দিয়ে দিল্লির বাংলাদেশ গণতন্ত্রের প্রশ্নে মানবাধিকারের প্রশ্নে স্বাধীনতা আজাদির প্রশ্নে গণভূত সমর্থ জাতীয় স্বার্থে প্রশ্নে আমরা কখনো আপোষ করব না সেই আন্তর প্রশ্নে মানবাধিকারের প্রশ্নে স্বাধীনতা আজাদির প্রশ্নে গণভ্যুত্থানের প্রশ্নে সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা কখনো আপোষ করব না সেই আপোষ করবার জন্যই চোদ্দশো শহীদ রক্ত দিয়ে বছর মানচিত্রকে লাল করে দিয়েছে এবং এই লাল মানচিত্র আর কোনদিন দিল্লির পদে যাবে না সেইটা আপনাদেরকে বারবার মনে করিয়ে দিচ্ছি এখন যেই গণ অভ্যুত্থান হয়েছে হচ্ছে বাংলাদেশে আগামী দিনে নতুন রাজনীতি বিনির্মিত হবে এবং সেই বিনির্মাণের সূত্র হচ্ছে আমার শত শত বছরের আজাদের লড়াই আমার পলাশীর প্রান্তর থেকে নতুন করে শত্রু মিত্র চিনে যাওয়া বাংলাদেশে আজকে কারা কারা লেনদুপ দুর্য হবার চেষ্টা করছে কারা কারা খাসি বেগম মির্জাফর আইদুল্লাহ কৃষ্ণপত চৌধুরীর মতো বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ করে এটাsidebar কথা তুলে দেবার চেষ্টা করছে প্রিয় উপস্থিতি একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এটি জাতীয় প্রতিনিধি সম্মেলন এটা জাতীয়ভাবে কভারেজ দিতে হবে সাংবাদিকদের সাথে কেউ বিশৃঙ্খলা করবেন না সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করতে এখানে এসেছে পুরো জাতি দেখুক